আজ আমি তোমাদের সঙ্গে রথযাত্রা স্পেশাল পুরীর বিখ্যাত খাজা রেসিপি শেয়ার করব। সম্ভবত এই রেসিপিটা আমরা ভগবান জগন্নাথের ভোগ হিসাবে নিবেদন করে থাকি। আর এই খাজা রেসিপিটা কিভাবে বাড়িতে পারফেক্ট মুচমুচে আর রসালো হবে সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই খাজা খেতে ইচ্ছে হলে আর তোমাদের কিন্তু অপেক্ষা করতে হবে না, বাড়িতেই কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। কিভাবে বানালে একদম পারফেক্ট হবে সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। And welcome to my channel. তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেখে নেওয়া যাক আজ আমার রেসিপি খাজা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব চার টেবিল চামচ রিফাইন তেল। এখানে তোমরা যদি ঘি দিতে চাও সেখানে কিন্তু তিন টেবিল চামচ দিয়ে দিতে পারবে। এবার ময়দাটাকে কিন্তু আমি খুব ভালো করে ময়ম দিয়ে নেব, আর এই সময় কিন্তু ময়মটা খুব ভালো করে দিতে হবে, তাহলে কিন্তু মুচমুচে হবে। যত ভালো করে ময়ম দেওয়া যায় তত কিন্তু মুচমুচে হয়। তো আমি ভালো করে ময়ম দিয়ে এরকম হাতের মুঠোর মধ্যে নিয়ে নিয়ে দিলে যখন ভেঙে যাবে তখন কিন্তু বুঝতে হবে যে ময়মটা খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। আর এই ময়দাটা কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দশ মিনিটের জন্য রেখে দেব ঢেকে। তো এটা ঢাকা থাক, এদিকে আমি শিরাটা বানিয়ে নেব। তার জন্য এক কাপ চিনি দিয়ে দিয়েছি, দিয়ে দেব এক কাপ জল। আর এখানে কিন্তু আমি তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি, আর শিরাটা যাতে জমে না আসে সেই জন্য আমি একটু লেবুর রস দিয়ে দেব। এবার চিনিটা যতক্ষণ না মেল্ট হয়ে আসছে ততক্ষণ কিন্তু আমি নাড়তে থাকব। চিনিটা কিন্তু মেল্ট হয়ে এসেছে। এবার যতক্ষণ না একটা তার তৈরি হয় ততক্ষণ আমি জ্বালিয়ে নেব। তো শিরাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। দশ মিনিট পর আটার ডোটা আমি খুলে নেব আর একটু ঠেসে ঠেসে মেখে নেব। তারপর আমি বেলতে শুরু করব।
আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে এই ময়দাটা কিন্তু কর্নফ্লোর দিয়েই বেলতে হবে। এই ময়দাটা বেলার সময় কিন্তু কোনো রকম আটা বা ময়দা দিয়ে বেলা যাবে না, এটাই কিন্তু একটু মাথায় রাখতে হবে। আর আমার কিন্তু এক কাপ ময়দা দিয়ে পাঁচটি লেচি হয়েছে। এবার আমি কর্নফ্লোর দিয়ে খুব ভালো করে পাতলা করে কিন্তু বেলে নেব। আর এটাও কিন্তু মাথায় রাখতে হবে, রুটিগুলো কিন্তু খুব পাতলা করে বেলতে হবে। আর আমি একটু একটু কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, রুটিগুলো কিন্তু এরকম পাতলা করে বেলতে হবে। আর সব শেষে একটু টেনে টেনে নিতে হবে, তাহলে কিন্তু আরও পাতলা হয়ে যাবে। রুটিটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। আর হাতের তালুতে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ হাতের তালুটাও কিন্তু দেখা যাচ্ছে, এতটা পাতলা করে কিন্তু বেলতে হবে। আর একটা রুটি আমি বেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি কিন্তু পাতলা করে এই রুটিটাও বেলে নেব। আমি কিন্তু মোট পাঁচটা রুটি এখানে বেলে নেব। আর এই পয়েন্টটা মাথায় রাখতে হবে, যতটা পাতলা করে রুটিগুলো বেলা হবে খাজাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। তো এই যে এখানে কিন্তু আর একটা রুটি আমি তৈরি করে ফেললাম। এবার একটা রুটি নেব, তার উপরে আমি রিফাইন তেল, তারপরে হাতের তালু দিয়ে তেলটা খুব ভালো করে মেখে নেব। তো আমার কাছে ব্রাশ ছিল, সেই জন্য কিন্তু একটু ব্রাশ দিয়েই মেখে নিয়েছি। তারপরে ওই তেল দেওয়ার পর আমি একটু কর্নফ্লোর দিয়ে খুব ভালো করে লাগিয়ে নেব। তো তেল আর কর্নফ্লোরটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেব একটা রুটি। সেমভাবে এই রুটিটার উপরেও কিন্তু আমি কর্নফ্লোর আর রিফাইন তেল মাখিয়ে নেব। এইভাবে কিন্তু আমি এই পাঁচটা রুটি একটার পর একটা লাগানোর সময় এই রিফাইন তেল আর কর্নফ্লোর দিয়ে আগে মেখে নিতে হবে, তারপরে একটা রুটি চাপিয়ে দিতে হবে। এইভাবে আমি পাঁচটা রুটি কিন্তু চাপিয়ে দিয়েছি। তো পাঁচটা রুটি চাপানোর পরে আমি উপরেও কিন্তু একইভাবে দিয়ে দেব কর্নফ্লোর আর তেল। তারপরে রুটিটাকে এইভাবে রোল করে নেব। আর সব শেষে একটু তেল দিয়ে দেব যাতে মুখটা না খুলে আসে। তারপরে লেচিগুলো একটা ছুরি দিয়ে কেটে নেব। আর দুই পাশটা আমি একটু কেটে ফেলে দিচ্ছি। তারপরে কিন্তু ছোট ছোট লেচি কেটে নেব।
এবার আমি লেচিগুলো একটা প্লেটে তুলে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ লেচিগুলো কাটার পরে কতটা সুন্দর খাজার শেপ চলে এসেছে। এবার এগুলো একটু বেলে নিতে হবে। আর এটা বেলার সময় কিন্তু একটু হালকা হাতে বেলে নিতে হবে, খুব বেশি কিন্তু চাপ দিয়ে বেলা যাবে না। আর বেলার সময় আঙুল দিয়ে মাঝখানে একটু চাপ দিতে হবে, তারপরে কিন্তু হালকা হাতে বেলে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা লেচি বেলে নেব। তো লেচিগুলো কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি রিফাইন তেল। আর এই তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই কিন্তু খাজাগুলো দিয়ে দেব ভাজার জন্য। আর লো আঁচেই কিন্তু এটাকে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু খাস্তা আর মুচমুচে হবে। আর এই খাজাগুলো ভাজার সময় কিন্তু অল্প অল্প করেই ভাজতে হবে, খেয়াল রাখতে হবে যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়। তো এক পিঠ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা এবার উল্টে দেব আর তারপর লাল লাল করে ভেজে নেব। তো উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর খাজাগুলো ভেজে নেওয়ার পরে কিন্তু গরম গরম রসে দিয়ে দিতে হবে। আর রসটাও কিন্তু গরম করে নিতে হবে, যদি গরম না থাকে সেক্ষেত্রে একটু গরম করে নিতে হবে। তো খাজাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি রসে দিয়ে দেব। এবার বাকি খাজাগুলোও আমি এরকম লাল লাল করে ভেজে নেব। তো প্রত্যেকটা খাজাই কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার খাজাগুলো যতক্ষণ না ঠান্ডা হয়ে আসছে ততক্ষণ আমি এইভাবেই রেখে দেব। আর এই খাজাগুলো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর একটা খাজা আমি তোমাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আওয়াজটা শুনে তোমরা বুঝতেই পারছো কতটা রসালো আর মুচমুচে হয়েছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।